শ্রীপুর ইউনিয়ন ছাত্রলীগের সম্মেলনের দাবিতে ও বিতর্কিত কমিটি বাতিলের দাবিতে শ্রীপুর ইউনিয়নের বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ, অগ্নিসংযোগ ও বিক্ষোভ মিছিল করেছে শ্রীপুর ইউনিয়ন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, নান্দিনা সাংগঠনিক থানা ছাত্রলীগ টাকার বিনিময়ে রাতের আধারে পকেট কমিটি করার চেষ্টা করছে। তাছাড়া যাকে ছাত্রলীগের বর্তমান কমিটির সাধারণ সম্পাদক করার চেষ্টা করা হচ্ছে তার সপরিবার টাঙ্গাইল জেলার লোক। শুধুমাত্র হীরা প্রার্থী হবার সুবাদে জামালপুরের ভোটার হয়। পরে বিতর্কিত এই কমিটি বিলুপ্তি করে সম্মেলনের মাধ্যমে নেতা নির্বাচন করার জন্য শ্রীপুর ইউনিয়নের শ্রীপুর মোড়, গোবিন্দপুর বাজার, ভালুকা বাজার সহ বেশ কয়েকটি জায়গায় রাস্তা অবরোধ করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন সাবেক ছাত্রলীগের সভাপতি সবুজ আহমেদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বুরহানুদ্দিন সহ আরও অনেকে।
দুই হাজার বিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করার পরে হঠাৎ ছাত্রলীগের কমিটি অজান্তে আমাদেরকে না জানিয়ে নোটিশ পাঠিয়ে আমাদের কমিটি বিলুপ্ত করা হয়। আমি বলেছিলাম বাংলাদেশ ছাত্রলীগ একটা সুসংগঠিত ছাত্রলীগ, এই ছাত্রলীগকে সুসংগঠিত করতে চাইলে বার্ষিক সম্মেলনের মাধ্যমে আমাদের এই ছাত্রলীগকে আমার দাবি ছিল ছাত্রলীগের কমিটি যাতে সম্মেলনের মাধ্যমে সুষ্ঠুভাবে সকলের মতামতের মাধ্যমে আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সম্পাদক সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যে কটা সংগঠন রয়েছে এদের সমন্বয়ে সকলের সামনে জনগণের মাটিতে জনগণের সামনে আমাদের জনগণের নেতা তৈরি করতে হবে। আমি চেয়েছি সম্মেলনের মাধ্যমে এমন একটি ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক করতে হোক যারা এই বাংলাদেশ আওয়ামী লীগের সংগঠনকে টিকিয়ে রাখার স্বার্থে লড়াই সংগ্রাম করে, আনন্দ মিছিল করে এবং মিছিল লড়াইয়ের মাধ্যমে এই ছাত্রলীগের ছাত্র আন্দোলন টিকিয়ে রাখতে পারে, এরকম ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক করার জন্য আমি অনুরোধ করেছিলাম আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদককে। ওনারা বাংলাদেশ ছাত্রলীগের কমিটি নিয়ে কোনো ওনাদের কোনো মাথা ব্যথা নাই। ওনারা বলে আমাদের নিজের চরকায় আমরা তেল দিতে পারছি না, আমাদের নিজের কমিটি আমরা দাঁড় করাতে পারছি না, আমরা ছাত্রলীগের কমিটি নিয়ে কোনো মাথা ব্যথা নাই আমাদের। ওনাদের এই মন্তব্যে ওনাদের পকেটের টাকা খরচ করে সম্মেলন করতে হবে, ওনাদের এরকম মন্তব্য। আওয়ামী লীগের সম্মেলন করতে টাকা খরচ করতে হবে, ছাত্রলীগের সম্মেলন করতে টাকা খরচ করতে হবে। যদি টাকা খরচ করার আপনাদের ই না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে আপনারা দল কিভাবে চালাবেন? এই ছাত্র সংগঠন এরা রাজনীতি করে দলের জন্য, দলের স্বার্থের জন্য, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য।
ইতিমধ্যে আমরা বিশ সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেছি। এখন আমাদের কথা একটাই, আমাদের দাবি একটাই, আমরা ইউনিয়ন ছাত্রলীগের সম্মেলন চাই। কিন্তু সাংগঠনিক থানা ছাত্রলীগ তারা আমাদের না জানিয়ে, আমরা প্রার্থী অনেকগুলো প্রার্থী রয়েছি, আমাদের ছাত্রলীগের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক রয়েছে ইউনিয়নে, আমাদের ইউনিয়ন ছাত্রলীগ জেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহানুর রহমান সোহান রয়েছে। ওনাদের সাথে পরামর্শ না করে ইউনিয়ন সাংগঠনিক থানা ছাত্রলীগ আমাদের ইউনিয়ন ছাত্রলীগের একটি কমিটি দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। আমরা এই কমিটি মানি না। আমরা চাই সুষ্ঠু সুশৃঙ্খলভাবে আমাদের কমিটি আমাদের ইউনিয়নে সম্মেলনের মাধ্যমে একটি সুষ্ঠু সুশৃঙ্খল একটি কমিটি চাই।